Bangladesh এর মেয়েরা আগামী বছর অস্ট্রেলিয়ার এশিয়ান কাপের মূল পর্বে খেলবে। জাতীয় দলের পাশাপাশি অনূর্ধ্ব-২০ দলের কিশোরীরাও জায়গা করে নিয়েছে এশিয়ান কাপের মূল পর্বে। মেয়েদের এই সাফল্যে ছেলেদের পড়তে হয়েছে বিড়ম্বনায়। সব জায়গায়ই তাদের এখন একটি প্রশ্নের মুখোমুখি হতে হয়, মেয়েদের এই সাফল্য ছেলেদের উপর চাপ তৈরি করে কিনা।
মেয়েরা ভালো করতেছে, এটা আমাদের ইন্সপায়ার করে।
ভিয়েতনামে এশিয়ান কাপের বাছাই খেলতে যাবে Bangladesh অনূর্ধ্ব-২৩ দল। প্রথমবারের মতো বাছাই খেলতে প্রস্তুতি ক্যাম্প করা হয় দেশের বাইরে। পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে বাহরাইনে ১২ দিনের ক্যাম্প করেছে কোচ সাইফুল বারী টিটুর দল। সেখানে দুটি প্রস্তুতি ম্যাচে দুটিতেই হেরেছে Bangladesh অনূর্ধ্ব-২৩ দল। দেশে ফিরে জাতীয় স্টেডিয়ামে ঘাম ঝরিয়েছেন আলামিন শেখ মোরসালিনরা। জানিয়েছেন প্রস্তুতিও ভালো হয়েছে, সব ম্যাচই জিততে চান।
আমাদের প্রিপারেশন আমাদের খুবই ভালো, আমরা মেন্টালি ফিজিক্যালি সবাই খুব প্রিপেয়ার। অবভিয়াসলি আমরা সবগুলা ম্যাচই জেতার জন্যই যাবো ইনশাল্লাহ।
অনূর্ধ্ব-২৩ দলের মূল পর্বে যেতে কঠিন বাধা পার হতে হবে, সেটা জেনেই দলে ডাকা হয়েছে একাধিক প্রবাসী ফুটবলারকে। কিউবা মিচেল, ফাহমিদুল ইসলাম, জায়ান হাকিম ও তানিল সালিক খেলবেন Bangladesh এর হয়ে। এশিয়ান কাপে জায়গা করে নিতে বদ্ধপরিকর সাইফুল বারী টিটুর দল। দেশের বাইরে প্রস্তুতি নেয়া, দেশে ফিরে জাতীয় দলের কোচদের অধীনে অনুশীলন করা, ছেলেদের অর্জনের জন্য সবকিছুই করছে বাফুফে। আর নানা অব্যবস্থাপনার মধ্যেও মেয়েদের অর্জন ঈর্ষণীয়, সেটা ছেলেদের জন্য চাপের বিষয়ও। কিন্তু জাতীয় দলে খেলা অনূর্ধ্ব-২৩ দলের ফুটবলার শেখ মোরসালিন অবশ্য এখানে চাপের কিছু দেখছেন না। আফিদা ঋতুপর্ণাদের এই অর্জন তাদেরকে অনুপ্রাণিত করে বলে জানিয়েছেন মোরসালিন।
এটা অ্যাকচুয়ালি আমাদের খুব ইন্সপায়ার করে যে মেয়েরা ভালো করতেছে, এটা আমাদের ইন্সপায়ার করে। সো আমরা চেষ্টা করব অবশ্যই ভালো করার জন্য আসলে।
মোরসালিন কথা শেষে বিড়ম্বনার এক হাসি হেসেছেন। মেয়েদের অর্জনে ছেলেদের উপর চাপ আসে কিনা সেই প্রশ্নের উত্তর হয়তো তারও জানা নেই।